সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীরই সাংবাদিক ছিল নবীর আলোচনা করতে গিয়ে একজন বলে ফেললেন সাংবাদিকদেরকে বুঝ দিতে গিয়ে সাংবাদিকদের ভোট তো দরকার তাহলে হিন্দুর ভোট পেলে তো হবে না সাংবাদিকের ভোট ডাক্তারের ভোট সবার ভোটই তো লাগবে সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদ বাহক কত সত্য নবী অর্থ হলো সংবাদ বাহক নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন আল্লাহর বান্দাকে সংবাদ দেন এই নবীরা আল্লাহ তালা তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয়ে অবগত করেন যাতে তারা মানুষকেও জানাতে পারেন তিনি যেই প্রসঙ্গে বলছেন কথাটা শুধু খেয়াল করেন নবী সংবাদ বাহ সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক সাংবাদিকরা তো আল্লাহর থেকে সংবাদ নেয় তাই না আল্লাহর থেকে গায়েবের সংবাদ নেয় তাই না নিয়ে আল্লাহর বান্দাদেরকে দেয় তাই না নবীরা এই অর্থ সাংবাদিক যে নবী অর্থ হলো সংবাদ বাহক নাওয়াজুবিল্লাহ আমার শুধু মাথার মধ্যে এটাই চিন্তা হচ্ছে দুদিন পর যদি এই কথা বলে রাসুল অর্থ বার্তা বাহক আমার নবী শুধু নবী না আমার নবী রাসুল আমার নবী রাসুল না মোহাম্মদুর রাসুল্লাহ বলি না কালেমাই তো এটা মোহাম্মদুর নাকি মোহাম্মদুর নবী আমার নবী তো তিনি শুধু নবী না তিনি রাসুল রাসুল অর্থ কি বার্তা বাহক যিনি মেসেজ নিয়ে যান বার্তা নিয়ে যান দুদিন পর যদি বলে এই অর্থে ডাকপিয়নডাও রসুল বা আমার রসুল ডাকপিয়ন ছিলেন আমার রসুল সাংবাদিক ছিলেন যদি এটা নবী হওয়ার অর্থ হয় তাহলে আমার রসুল ডাকপিয়ন ছিলেন সামনে ডাকপিয়নের ভোটও তো লাগবে লাগবে না ওটার ভোটেরও তো দাম আছে তো ভোট আদায়ের জন্য তখন যে নবীরা ডাকপিয়ন বলবে নাকি গ্যারান্টি আছে এই কথাগুলো একজন পাগল বললে আল্লাহ মাফ করে দিবে যদি আসলে তার সিরা থাকে চিকিৎসার দরকার থাকে কিন্তু কোনো সুস্থ মানুষ যদি জেনে বুঝে বলে তাহলে এর দ্বারা নবীর প্রতি অবজ্ঞা প্রকাশ পায় নাকি পায় না কি পায় না আরে পায় না নবীর আসুল এগুলো দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া সান নবিরাসুল দুনিয়ার কোন মাতাম না আল্লাহর দেওয়া সান আল্লাহর দেওয়া সান, এগুলোর কোনো দুনিয়ার ব্যাখ্যা হয় দুনিয়ার কোনো কিছু দিয়ে এগুলো বোঝানো যায় পুলিশের চাকরি আর্মির চাকরি ডাক্তারের চাকরি কোনো কিছুর চাকরি এজন্য জ্ঞানের ঘাটতি থাকলে ভালো করতে গেলেও খারাপ হয়ে যায় ভালো করতে গেলেও খারাপ হয়ে যায় নামাজ পড়তে গিয়ে অনেকে উল্টা করে ফেলতে পারে তিন টাইম এমন আছে নামাজ পড়লে গুনা হবে গুনা জানেন তিনটা টাইম এমন আছে নামাজ পড়লে গুনা হবে কারণ এই তিন টাইমে নামাজকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে না জানলে আপনার ভুল হবে ফজরে মসজিদে এসেছেন সুন্নত পড়েছেন বসে থাকেন প্রয়োজন জিকির করেন তেলাওয়াত করেন অন্য কিছু করেন কিন্তু আপনি ভাবলেন ফরজ শুরু হতে টাইম আছে আরো দুই রাগাত নফল পড়ি সব হবে সব হবে নবীর নিষেধ আছে স্পষ্ট আল্লাহ রসুলের মধ্যে এটাকে নাকচ করে দেওয়া হয়েছে তাহলে এলেমে ঘাটতি থাকলে নামাজ পড়তে গেলেও ঝামেলা হতে পারে রোজা রাখতে গেলেও ঝামেলা হতে পারে ঈদের দিন রোজা রাখলে কয়টা নাকি হবে দশ বিশটা হবে তো এমন কি ওই আজান দেওয়ার আগে অনেক এলাকায় জোর শরীফ পড়ে না কিশোরগঞ্জ আছে বহুত আছে বহুত আছে আজান দেওয়ার আগে মাইক ছেড়ে দুরু শরীফ পরে কারণ তারা বেলালের চাইতেও ভালো আজান দিতে চায় নবীর তো সুন্দর আজান উপস্থাপন করতে চায় তারা বলবে আরে দুরশ শরীফ তো ভালো জিনিস পড়লে সমস্যা কোথায় তো ভাই খালি কি দুরস শরীফ ভালো জিনিস করণ শরীফে তো ভার্বত্য জান্নাতে চলে গেছে তুমি এর উপরে কই যাবা একের উপর